ইচ্ছাশক্তি মানুষের সবচেয়ে বড় সম্পদ। এ কারণেই নানান প্রতিকূলতার মাঝেও আমরা সফল হতে দেখি অনেক মানুষকে। এদের মধ্যে কেউ হয়তো শারীরিকভাবে অক্ষম, আবার কেউ কেউ অসম্ভব মেধা নিয়েও সুযোগ এবং সুবিধার অভাবে থেকে যায় আড়ালে। এ ধরনের মানুষদের গল্পগুলো আমাদের উজ্জীবিত করে। সম্প্রতি এমনই একটা ঘটনা উঠে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মাত্র ২২ বছর বয়সেই বিশ্বের বিভিন্ন দেশের নানা মডেলের বিমান, যুদ্ধবিমান, হেলিকপ্টার এবং ড্রোন বানিয়ে সবাইকে রীতিমতো চমকে দিয়েছেন বাংলাদেশের এক যুবক। নাম তার মোহাম্মদ আশির। চট্টগ্রামের বাঁশখালী জেলার উইছড়ি গ্রামের একটি প্রত্যন্ত গ্রামে বসে প্রাতিষ্ঠানিক কোনো সাহায্য ছাড়াই নিজের মেধা আর শ্রমে তৈরি করেছেন এ সকল উড়োযানের মডেল। বিজ্ঞান বিভাগে পড়াশোনা না করেও জানার অদম্য ইচ্ছার ফলাফল স্বরূপ এখন তার তৈরি বোয়িং ড্রিমলাইনারের ছোট মডেলের বিমান উড়ে বেড়াচ্ছে বাঁশখালীর আকাশে। ছোটবেলা থেকেই বিজ্ঞানের নানা খুঁটিনাটি বিষয় নিয়ে আগ্রহ আশিরের। স্বপ্ন ছিল অনেক বড় কিছু করার, তবে ছিল না কোনো প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ। এসএসসিতে ৩.৯ জিপিএ নিয়ে উত্তীর্ণ হওয়ার পর বাঁশখালীর স্থানীয় একটি কলেজে ভর্তি হয়ে মানবিক বিভাগ থেকে মাত্র ৩.৫ জিপিএ নিয়ে পার হন এইচএসসির গণ্ডি। এরপর সেখানেই একটি পলিটেকনিকে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে ভর্তি হন আশির। কিন্তু তার মূল আগ্রহের বিষয় হচ্ছে রোবোটিক্স এবং অ্যারোডায়নামিক্স। কিন্তু দেশে এখনও এ বিষয়ে বিস্তৃতভাবে পড়াশোনা এবং গবেষণার ক্ষেত্র তৈরি হয়নি, যার কারণে নিজের পলিটেকনিকে পড়ার অভিজ্ঞতা এবং হাতে কলমে কাজ করে চেষ্টা করেছেন স্বপ্ন পূরণের। শিখেছেন ভুল থেকে। ২০১৫ থেকে বিমানের মডেল বানানোর পরিকল্পনা মাথায় আসে আশিরের। সবকিছু গুছিয়ে ২০১৮ সাল থেকে কাজে লেগে পড়েন তিনি। হাত খরচের টাকা বাঁচিয়ে কেনেন সকল উপকরণ। এখন পর্যন্ত তিনি বানিয়ে ফেলেছেন ৯ ধরনের বিমান, যুদ্ধবিমান এবং স্পিডবোট। এই অধ্যবসায়ের পুরস্কারও পেয়েছেন আশির। তিনি সুযোগ পেয়েছেন বাংলাদেশের প্রথম আকাশবিজ্ঞান প্রকৌশল সম্পর্কিত প্রথম উচ্চশিক্ষা প্রতিষ্ঠান Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace বিশ্ববিদ্যালয়ে পড়ার। তার বানানো বিমানের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর তা নজরে আসে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের।
এরপরই তার সাথে যোগাযোগ করা হয়। গত ১৩ই অক্টোবর ঢাকায় Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace বিশ্ববিদ্যালয়ে আসেন আশির। বিশেষায়িত এই বিশ্ববিদ্যালয়টির উপাচার্য air vice marshal Mohammad Nazrul Islam বলেন, দেশের জন্য আশিরের উদ্ভাবনী মেধা কাজে লাগানোর কথা ভেবেই তাকে বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসা হয়েছে। প্রত্যন্ত অঞ্চলে বসেও সে যেভাবে কাজ করেছে, অনেক সুযোগ সুবিধা পেলেও অন্যের জন্য তা করা কঠিন। এভিয়েশন অপারেশন ম্যানেজমেন্ট বিভাগের প্রধান গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ জহিরুদ্দিন জানান, আশিরের বিমান তৈরির ভিডিওটি ফেসবুকে তার স্ত্রী দেখতে পেয়ে তাকে দেখান। তিনি সেটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের গ্রুপে শেয়ার করেন। পরে তা উপাচার্য নজরুল ইসলামের দৃষ্টিগোচর হলে তিনি আশিরকে বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসার ব্যাপারে নির্দেশ দেন। মোহাম্মদ আশির জানান, সুযোগ পেয়ে তিনি অত্যন্ত গর্বিত। এ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সুযোগ পেয়ে তিনি এখন বাংলাদেশের জন্য বিমান তৈরি করতে চান। বাংলাদেশের একটি প্রত্যন্ত অঞ্চল থেকে ঢাকায় এসে খোদ বিমান বিষয়ক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সুযোগ পাওয়া নিঃসন্দেহে তার জন্য বিশাল প্রাপ্তি। এই অর্জনে গর্বিত তার পরিবারের সবাই। বাংলাদেশের আনাচে কানাচে অনেকটা নীরবেই হয়তো তৈরি হচ্ছে আশিরের মতো মেধাবী তরুণেরা। তাদের হাত ধরেই বিশ্ব মানচিত্রে বাংলাদেশ পৌঁছাবে নতুন উচ্চতায়, এমনটাই প্রত্যাশা সকলের।